তো মনা পুরো এখানে রেডি, আমরা যাব আজকে সবাই মিলে ঘুরু ঘুরু। তো কে কে যাচ্ছি? আমি, মনা, মনার পাপা, আমার মা। কারণ গতকালকে রাত্রেবেলাতে মাকে একদমই যেতে দিইনি, বাড়িতে রাত হয়ে গেছিলো। আর আমরা কালকে অষ্টমীর রাতে ঘুরতে বেরিয়েছিলাম ঠাকুর দেখতে, তো মাকে যেতে দিইনি। বলেছিলাম যে যেহেতু নবমীর সকালবেলাতে আমাদেরকে আবার বেরোতে হবে, তো তুমি বেকার বাড়িতে না গিয়ে আমাদের বাড়িতেই থাকো, তো একসঙ্গেই বেরোবো। তো মা ওখানে আমাদের বাড়িতেই থেকেছিল, কিন্তু আমাদেরকে আবারও সেই আমার বাবার বাড়িতে যেতে হবে। কারণ হচ্ছে আমরা যেহেতু মামার বাড়িতে যাব একটু পরেই, তো মা যেগুলো জামা কাপড় কিনেছে, কাপড় চোপড় কিনেছে, সেগুলো হচ্ছে বোনের জন্য, তারপর হচ্ছে মাসির জন্য, ভাইয়ের জন্য, বোনের মেয়ের জন্য। কারণ মাসি আর বোন এসছে মামা বাড়িতে, তো তাদের জন্যই আর কি মা জামা কাপড় কিনে রেখেছে বাড়িতে। তো ওই কারণেই আমাদেরকে আবার একটুখানি দেরি করতে হয়েছে। এমনিতেই বাড়ি থেকে বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় 1টা 1:30টার সময় আমরা বাড়ি থেকে বেরিয়েছি। আর এদিকে তাড়াহুড়ো করেছিল মাসিরা বেরোবে বলে, তো আমরা অনেকটাই তাড়াহুড়োর মধ্যে দিয়ে আর কি যাচ্ছিলাম। জামা কাপড়গুলো আমরা বের করে নিয়েছি, তো এখানে হচ্ছে ও সেগুলোই আর কি বাইকের মধ্যে বাঁধালো, কারণ আমরা এখন বেরোবো, অলরেডি অনেকটা লেট। আর এই যে বাক্সটা দেখতে পাচ্ছ, এই বাক্সটা আমার অনেক কাজে দেবে, এই জন্য আমি নিয়ে নিয়েছি। কারণ মামি যে শাড়িটা মাকে দিয়েছিল সেটারই খাপ এটা একটা বাক্স। তো এই বাক্সটা আমার কসমেটিক্সের জিনিস রাখতে অনেক কাজে দেবে বলে আমি এটাকে নিয়ে নিয়েছি। আর বাক্সটা অনেক ভালো অবশ্য। তো আমরা এখন বেরোবো, তো মামা বাড়িতে যাবো। আর মনা অনেক খুশি, দেখো মামা বাড়িতে যাওয়ার জন্য ও মানে এত খুশি কোথাও ঘোরার নাম শুনে। তো তার আগে মামার দোকানে চলে এসেছি, এটা আমার মামার একটা ছোট্ট মোটো একটা দোকান। তো মামার দোকানে চলে এসেছিলাম, সেখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। তো যেতে যেতে বোনের বাড়ির সামনে যে মন্দিরটা, যেখানে পুজো হয় দুর্গা পুজো, সেখান থেকে আমরা বেরিয়ে গেছি। তো সেখানে একটুখানি দেখেছিলাম সবাই অনেক আনন্দ করছে, মজা করছে। তো যেহেতু বড় জামাই যাবে শ্বশুরবাড়িতে, মিষ্টি না নিলে কি হয়, সেটা একদমই মানায় না। তো জামাই মিষ্টি হাতে নিয়ে চলে এসছে, আমাদের মিষ্টি কেনা তো হয়ে গেছে, এখন আমরা বেরোবো। তো এই স্কুলটা দেখতে পাচ্ছ, এই স্কুলেই আমি ছোটোবেলা থেকে পড়াশোনা করেছি, ছোটোবেলা থেকে 5 থেকে, ক্লাস 5 থেকে। তো অনেক স্মৃতি আছে সেই স্কুলে, অনেক স্মৃতি, সেগুলো এখন আর এই ব্লগে বলবো না, নেক্সট কোনো ব্লগে শেয়ার করব। তো আমরা গ্রামে চলে এসেছি, মানে মামা বাড়ির যে গ্রামটা সেই গ্রামে চলে এসেছি। তো এই গ্রামের মধ্যে এই একটা পুজোই হয়, এই যে দুর্গা পুজো, এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এখানেই। তো গোটা গ্রামের মধ্যে একটাই পুজো হয়। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা তো চলেই এসছি একদম আমার মামা বাড়িতে। মানে কি বলবো, এই মামা বাড়ির কথা শুনলে পরে অনেক স্মৃতি, অনেক কিছুই আছে ছোটোবেলা থেকে যেগুলো এসছি ছোটোবেলায়, মানে কত আনন্দ, কত কি মামা বাড়ি, মানে মামা বাড়িতে। এখানে ভাই একটুখানি রাগ হয়েছিল, তো ভাইয়ের ভিডিও নিচ্ছিলাম, তো ভাই আরও রেগে গেছিলো, বাড়ি যাবে, অনেক কান্নাকাটি করছিল, মাসির সঙ্গে অনেক রাগারাগি করছিল যেহেতু বাড়ি যাবে, জানি না কী হয়েছে। তো এটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বোনের মেয়ে টুকটুকি। তো একদম পুরো শান্ত, এত কিউট, এত ভালো। তো ভাইয়ের জন্য আর বোনের জন্য এক্সচেঞ্জ করতে এসেছিলাম জামা কাপড়। এটা হচ্ছে দিদা, মানে আমার যেই মামাবাড়ি তার সামনেই বাড়ি। এই দিদাটা জামা কাপড়ের দোকান করে আর কি বাড়িতে। তো সেখানে আর কি আমরা নিতে এসেছিলাম। তো এখানে বোনকে যেহেতু মামাবাড়ি থেকে যে একটা শাড়ি দিয়েছিল, সেই শাড়িটা এক্সচেঞ্জ করে একটা জামা নেবে, কারণ শাড়ি ওরকম ওর আছে ও বলেছে। তো ওই জন্য এই ড্রেসটা তো আমার খুব পছন্দ হয়েছিল, কি বলবো। তো যাই হোক, সেখান থেকে আমরা চলে এসেছি, মাসি ওরা বাড়ি চলে গেছে। আমি ফাইনালি রেডি হয়ে গেছি, এখন যাব ঘুরু ঘুরু নবমীর রাতে। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।